1 নভেম্বর রাস্তায় পিচ দেওয়ার কথা ছিল, কিন্তু 31 অক্টোবর রাত্রে মাঝের শেষ দিকে আর কি বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় পিচটা দেওয়া হয় নাই। পরবর্তী আপনাদেরকে আমি দেখাইছিলাম যে রাস্তা ভেঙে গেছিলো, কিন্তু আজকে 4 নভেম্বর রাস্তায় পিচ দেওয়া হইতেছে। হালকা বৃষ্টিতে এই রাস্তার একটা সাইড ভেঙে পড়ে গেছিলো। তো আমি এখন দায়িত্বশীলদেরকে একটা প্রশ্ন জিজ্ঞেস করার চেষ্টা করবো। দেখেন, একটা নামমাত্র জোড়া দিয়া এখানে দেওয়া হয়েছে, কোনো রকম একটা ঠিকা দিয়া রাস্তা ঢালাই করা হইতেছে।
আমি ওই গাছটা আছে না,
তো এখন বিষয়টা আমি একটু জিজ্ঞাসা করার চেষ্টা করবো দায়িত্বশীল যারা আছেন, যে পিচ দেওয়া হইতেছে আজকে।
সারাদিন ডরলে মিলবো না, এটা সারাদিন ডরলে মিলবো না।
কাজ করতেছে। এই দেখেন, এই সাইড দিয়াও হচ্ছে গিয়া দেখেন কি সিস্টেমে দেওয়া হয়েছে, কোনো রকম একটা জোড়াতালি দিয়া পিচ দেওয়া হইতেছে।
গাড়ি আইতেছে,
ভাই, এই যে এরকম একটা কোনো মতন জোড়াতালি দিয়া যাইতেছেন আর কি থাকবো আপনি কোন এক ওই যে ওই দিন ঠিক করে গেলেন, একদিনে বৃষ্টিতে ভেঙে গেছে, আপনারা ঠিক করছেন আবার এই জোড়াতালি না, এই জোড়াতালি কি থাকবো?
তার ফিটিং করে হলো, এটা পরে মাটি দেন, মাটি দেন, মাটি দিতাম না,
হ্যাঁ, মাটি দিবেন শিওর?
মারি দিব ডাম সার দা
না, মাটি তো দিবে, যদি বৃষ্টি না হইতো তাহলে কিন্তু বৃষ্টি না হলে কিন্তু ভাঙতো না।
সিট দিব, ডাম সিট দিব, এ আছে না ডাম সিট গুলো আছে না, খাওয়াইটা বাজ করে দিব।
হ্যাঁ দিব শিওর, কিন্তু এগুলো তো আগেই করা দরকার ছিল, পিচ দেওয়ার আগেই,
আগে করছি দেখছি না,
তাহলে ভেঙে গেল একদিনের বৃষ্টিতে।
মাটি আগে দিছি, এই কুকুরের কই কাছারি নাই, এটা ভিডিও করে না কেন?
ওইটা তো আমি দিছি ভিডিও, কাছারি নাই পরে ইট দিয়া কাছারি করছেন দেওয়াল তুইলা, ওইটা তো আমি দেখছি, কিন্তু হ্যাঁ, দিয়েছি ভিডিও করছি।
কি দিছেন, কই দিছেন? তো দেখছেন
কিন্তু কথাটা হইতেছে কি, আপনারা যে নামমাত্র একটা ঠিকা দিয়ে এনে ঢালাই করে যেতেছেন, এটা কি দুই একদিনের বৃষ্টির পরে থাকবো?
ভাই বাস কাট দিয়া ডাম সিট দিব,
একদিনে বৃষ্টিতে ভেঙে গেছে ওই দিন। এখন বলেন বৃষ্টি বলে কি এটা থাকবো আরো?
থাকবো না, বৃষ্টি পড়লে এটা বান্ধা হবে, বান্ধা হবে, ডামার দাম হলে পিসের ডামার হলে এগুলো কাজ করা হয়েছে, পিসের ডাম খালি না, পুরো ঢালাই দিয়ে করা হবে।
এই যে বরাক বাস কাটতে খোড়া গাইরা সিট দিয়ে দিব, ডাম আজার হইতাছে।
তাহলে ঠিকভাবে যেন করা হয়, কারণ এই নামমাত্র কাজ করে গেলে লাভ নেই, কারণ এন দিকে ঢালা নামবো, হিসাবটা হইব গিয়ে এই সাইডটা দিয়ে উঁচু করে দেওয়া, যেন ঢালাটা এই দিক দিয়ে নামতে না পারে। আমার ফার্স্ট কথাটা হইলো, যদি ঠিকভাবে কাজ মানে যদি প্রশ্ন হয় যদি বাজেট বেশি আসে নাই, তাহলে আপনারা বাজেট কম আসছে যে আমরা ঠিকভাবে করতে পারতেছি না কাজ। যদি বাজেটটা ঠিকভাবে না আসে তাহলে আপনারা কেন কাজ করবেন? আপনাদের প্রশ্ন হলো যে আমাদের বাজেট ঠিকভাবে আসে নাই, এই বাজেট দিয়ে আমরা এই কাজ করতে পারবো না, এই কাজ করতে গেলে আমাদের আরও বেশি বাজেট প্রয়োজন, আপনারা বাজেট চাইবেন। কিন্তু আপনারা বাজেট যদি বলেন যে বাজেট কম, এইগুলোতে কেউ বলে না। পরবর্তীতে বলা হয় যে টাকা কম ছিল, কিন্তু টাকা কম এটা ফার্স্টেই তো বললে যে আমাদের টাকা কম ছিল, আমরা পরবর্তীতে বলে কি টাকা কম ছিল আমরা ঠিকভাবে কাজ করতে পারি নাই। এটা ফার্স্টেই বললেই হয় যে টাকা কম ছিল, মানে টাকা কম, আমরা বাজেট কম, আমরা কাজটা করতে পারবো না ঠিকভাবে, আমাদের বাজেট আরও বাড়াইয়া দেন। কিন্তু সেই বিষয়টা না হয়ে কি হয়, কাজটা কমভাবে করে চলে যায়, পরবর্তীতে কাজের কোনো খুঁত বের হইলে সেটাকে বলে বাজেট কম ছিল।
প্রশ্ন করলাম, এখন বললো ডাম দিয়া দিবে, দেখা যাক কি হয়, দেয় কি না দেয়।